আজকে GM যে এসেছিলেন, মানে আপনাদের সঙ্গে কি কথা হলো?
আমরা মূলত আজকে GM আসার খবর পেয়ে আমরা বেলদা রেলযাত্রী ও নাগরিক কল্যাণ সমিতির তরফ থেকে GM-কে অমৃত ভারত মানে এক্সপ্রেস এবং জনশতাব্দী স্টপেজের ধন্যবাদ দিলাম। বেলদাবাসী হিসাবে আমরা সবাই ওনাকে ধন্যবাদ দিলাম। তারপরে আমাদের ডিমান্ড ছিল বেলদা লোকালটা নিয়ে মূলত, যেটা আজও পর্যন্ত বেলদা লোকাল আমরা এখনও পাইনি। এবং জলেশ্বর পুরী যে ট্রেনটা চলছে সেটাকে বেলদা এক্সটেনশন করা এবং দিল্লিগামী ট্রেন এবং চেন্নাই ব্যাঙ্গালোর যাওয়ার একটা ট্রেন ডাইরেক্ট আমরা বলেছি ওনাকে, এবং কিছু উইকলি ট্রেনের কথা আমরা বলেছি, উনি বলছেন দেখছি। লাস্ট সর্বোপরি যে জিনিসটা আমাদের সাথে আলোচনা হয়েছে ওভারব্রিজ নিয়ে, বললেন ওভারব্রিজের নতুন করে আরেকটা নকশা তৈরি হচ্ছে, তো সেই নকশা কমপ্লিট হলে নিশ্চয়ই ওভারব্রিজও কমপ্লিট হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রামলাল লাঠি, বেলদা রেলযাত্রী ও নাগরিক কল্যাণ সমিতির সম্পাদক।
ধন্যবাদ।